গ্রামে বেশ কয়েকদিন ধরে বিদ্যুৎ পরিষেবায় বিঘ্ন ঘটায় কোটাসুর পাওয়ার হাউসের দ্বারস্থ হলেন বইপুর এলাকার মানুষ। মূলত কোটাসুর পাওয়ার হাউস থেকে ষাটপলসা ফিডারে সাপ্লাই হয় বিদ্যুৎ, আর সেখান থেকেই বেশ কয়েকটি গ্রামে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়। তবে এই বিষয়ে স্থানীয়দের দাবি, গত 2-3 দিন ধরে প্রাকৃতিক দুর্যোগ না থাকলেও বিদ্যুৎ নিয়ে বিভ্রাট এলাকাবাসী। তারা জানিয়েছেন, গত 2-3 দিন ধরে এলাকায় কয়েক ঘন্টা করে বিদ্যুৎ পরিষেবা থাকলে আবারও আচমকা বন্ধ থাকছে বিদ্যুৎ পরিষেবা, যাতে সমস্যায় পড়ছেন ওই এলাকার মানুষ। আর তাকে কেন্দ্র করেই মঙ্গলবার মধ্যরাতে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর পাওয়ার হাউসে এসে দ্বারস্থ হলেন বইপুর গ্রামের মানুষ। তাদের দাবি, এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। শেষ খবর পাওয়া অবধি এলাকা থেকে জানতে পারা যায়, মঙ্গলবার মধ্যরাতেই আবার বিদ্যুৎ পরিষেবা শুরু হয়েছে ওই এলাকায়।